হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গত দিনে দুইটা সূত্র ভিডিও দিছি, এটা একটা হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus B square, এবং একটা হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. মূলত কথা হচ্ছে যে এই সূত্রগুলোর বাবা মা এই দুইটাই, A minus B whole square, A plus B whole square. এখান থেকেই সকল সূত্র পাওয়া যাবে, বর্গের সূত্রগুলো। এখন আজকে আমি এই দুইটার সূত্র একটু বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি, বেশি লম্বা ভিডিও করা যাবে না। এই যে দেখুন, এখন এই যে A square plus B square, উপরে A square A plus B square রাখছি, আর এইখান থেকে এইদিকে মাইনাস টু এবি, এটা প্লাস টু এবি আছে, এদিকে আসে মাইনাস টু এবি হয়েছে। অতএব আমরা বলতে পারি অতএব আমরা বলতে পারি A square plus B square equal A plus B whole square minus two A B. আর এখানে A minus B whole square equal A square minus two A B plus B square. এখানে ডান দিকে A square plus B square রেখে এটা এইদিকে বামে নিয়ে আসলাম মাইনাস টু এ বিকে, তাহলে প্লাস টু এ বি হলো। অতএব লিখতে পারি এখন A square plus B square equal A minus A minus B whole square plus two A B. অতএব এই সূত্র থেকে বলতে পারি A square plus B square equal A plus B whole square minus two A B. আরও একটা পাই, A square plus B square equal A minus B whole square plus two A B. অতএব আমরা এই A square plus B square দিয়ে যে কোনো একটা ব্যবহার করতে পারবো যখন যেটা ইচ্ছা মতো। তো ধন্যবাদ, আজকে এতটুকুই, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আর অন্যান্য জাতীয় ধর্ম ভাই বোনদের প্রতি অসংখ্য ভালোবাসা।